হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা মেলায় গেছি আর এখানে হচ্ছে ডান্স হচ্ছিল, তো তার জন্য এদিকে পাশে রয়েছে বোন আর এদিকে আমি আর মামাম দেখো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল। তো দেখো হাতটা নাড়াচ্ছিল, একটু নাচ করছিল। আর হচ্ছে আমরা বসেছিলাম যেহেতু এইদিকে হচ্ছে নাচ হচ্ছে, নাচ হচ্ছিল পাশ মানে চারিদিকে অনেক লোকজন, তোমরা বুঝতে দেখে বুঝতেই পারছো যে কত লোকজন। আমরা যে আর আজকে হচ্ছে মেলার তৃতীয় দিন, তো দেখো হচ্ছে কত লোকজন, তো খুব ভালো লাগছে দেখতে। আর হচ্ছে এদিকে নাচ ডান্স হচ্ছিল, তো ডান্সটাও ভালো লাগছিল। আর মামামে দেখো এদিকে খালি নেচেই যাচ্ছে, তো আমি এখানে গানগুলো দিচ্ছি না। তো এদিকে দেখো বলো তো কি গানে ডান্স করছে, তোমরা দেখি কেউ বলতে পারো নাকি। তো এটা হচ্ছে কুলিয়া একাদশ সংঘ ক্লাব। তো এখানে তোমরা যারা যারা এই বড় কুলিয়া এখানে এসেছো তো অবশ্যই কমেন্ট করে বলবে যে কারা কারা মানে এখানকার লক্ষ্মী পুজো দেখতে এসেছো, কোজাগরী লক্ষ্মী পুজো, তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইদিকে দেখো চারিদিকে প্রচণ্ড ভিড়। আর পরে দিয়ে আমি বাড়ি গেছিলাম, তো বাড়িতে গিয়ে শাড়িটা চেঞ্জ করে এসেছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, তো তার জন্য দিয়ে আর হচ্ছে শাড়ি পরলাম না। তো তারপরে নাচ টাচ দেখে আমরা গেছিলাম একটা প্যান্ডেল দেখতে, সেই প্যান্ডেলটা দেখা হয়েছিল না, তো গেলাম প্যান্ডেলটা দেখতে। প্যান্ডেলটা এত সুন্দর প্যান্ডেলটা, তো তোমাদের দেখো ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি। কিন্তু প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে, সবগুলো প্যান্ডেলের থেকে মনে হচ্ছে এটা বেশি ভালো হয়েছে। তো দেখ প্যান্ডেলটা একটু দূরে, তো তাই যাওয়া হয়নি। তো মামা আমরা ঘুমিয়ে গেছিলো, তারপরে আমি বোন, তারপর আর একটা বোন, তো আমরা তিনজনা মিলে গেছিলাম প্যান্ডেলটা দেখতে। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তোমরাও কমেন্ট করে বলো প্যান্ডেলটা কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।